তো বন্ধুরা, তোমাদের প্রত্যেককে আবারও স্বাগত জানাই তোমাদের প্রিয় চ্যানেল enjoy learning চ্যানেলে। তো আজকের আমরা দেখো হাতে আর বেশি টাইম নেই, তাই ভৌতবিজ্ঞানের যে সমস্ত সাজেশান এখনই কিন্তু তোমাদের দু চার দিনের মধ্যে আমি শেষ করে দেবো। কারণ দেখো আর বেশি টাইম নেই, যে প্রশ্নগুলো দিচ্ছি অবশ্যই তোমাদের কমনযোগ্য প্রশ্ন, এগুলো তোমরা ভালো করে রেডি করবে। তো আজকে আমরা ডিসকাশন করবো ভৌতবিজ্ঞানের জৈব রসায়ন নিয়ে, ঠিক আছে? তো এখানে অর্গানিক কেমিস্ট্রি থেকে যে সমস্ত সাজেশান নেবো অবশ্যই অবশ্যই খুব খুব ইম্পর্টেন্ট এবং খুব ভালো করে রেডি করবে। এখান থেকে এসএ কিউ টাইপ আমি তোমাদের ডিসকাশন করে দেবো এবং এল এ কিউ টাইপও আমি তোমাদের সঙ্গে ডিসকাশন করে দেবো। অর্থাৎ পুরোটা স্কিপ না করে ভিডিওটা দেখো এবং আমি যেটা সবসময় বলি, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো বেশি না কথা বলে ভিডিওটা শুরু করা যাক। প্রথম প্রশ্ন দেখো কি দেওয়া আছে, যে সমসংখ্যক কার্বন পরমাণুযুক্ত অ্যালকিন ও অ্যালকাইনের মধ্যে হাইড্রোজেন পরমাণুর সংখ্যার পার্থক্য কত? আনসার হবে দুটি। নেক্সট দেখো, অ্যাসিটিক অ্যাসিডের মধ্যে N H C O three যোগ করলে কোন গ্যাস নির্গত হয়? আনসার হবে কার্বন ডাইঅক্সাইড। নেক্সট দেখো, এলপিজি সিলিন্ডারের দুর্গন্ধযুক্ত পদার্থটির নাম লেখো। আনসার হবে কিন্তু ইথাইল মারক্যাপট্যান, প্রতি বছরই পরীক্ষায় আসে। নেক্সট দেখো, পিভিসি এর মনোমার কি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। আনসার হবে ভিনাইল ক্লোরাইড। নেক্সট দেখো, পলিইথিলিনের মনোমারের নাম কি? আনসার হবে কিন্তু ইথিলিন, ঠিক আছে, H two C triple bond C H two. Okay, next দেখো, পলিভিনাইল ক্লোরাইডের একটি ব্যবহার লেখো। আনসার হবে কিন্তু বৈদ্যুতিক তার ও কেবলের আচ্ছাদন তৈরিতে। নেক্সট, একটি করে পলিমার ও ও মনোমারের উদাহরণ দাও। আনসার হবে পলিমার হচ্ছে ভিনাইল ক্লোরাইড এবং এর যে মনোমারটা আছে সেটা হচ্ছে ভিনাইল ক্লোরাইড। ওকে, নেক্সট দেখো, একটি বায়োডিগ্রেডেবল প্রাকৃতিক পলিমারের উদাহরণ দাও। আনসার হবে সেলুলোজ। সেলুলোজ একটি বায়োডিগ্রেডেবল প্রাকৃতিক পলিমারের উদাহরণ। Next, C H three C H two C H two O H এর একটি অবস্থানগত সমভাবের গঠন সংকেত লেখো। আনসার কিন্তু হবে C H three C H ব্র্যাকেটের মধ্যে ওএইচ এবং সিএইচ থ্রি। ওকে, নেক্সট দেখো, একটি জীবজ অণুর উদাহরণ দাও। আনসার হবে কিন্তু গ্লুকোজ। গ্লুকোজের সঙ্গে তোমরা অবশ্যই জানো কি না C six H twelve O six. Next দেখো, তিনটি কার্বন পরমাণুযুক্ত অ্যালকাইনের আণবিক সংকেত লেখো। আণবিক সংকেত কিন্তু হবে C three H four. Okay, next দেখো, দুইটি হাইড্রোজেনের পরমাণুযুক্ত একটি হাইড্রোকার্বনের গঠন লেখো। আনসার হবে কি এইচ এক বন্ধন সি তিন বন্ধন মানে triple bond C H. Okay, next দেখো, তিনটি কার্বন পরমাণুযুক্ত অ্যালকাইনে উপস্থিত হাইড্রোজেনের পরমাণুর সংখ্যা কত? আনসার হবে চারটি। নেক্সট প্রশ্ন দেখো, এন এন সংখ্যক কার্বন পরমাণুযুক্ত অ্যালকেনে হাইড্রোজেন পরমাণুর সংখ্যা কত? আনসার হবে two N plus two D. Next দেখো, সরলতম অ্যালকেনের নাম লেখো। আনসার হবে কিন্তু মিথেন। এগুলো কিন্তু প্রত্যেকটা টেস্ট পেপারের প্রশ্ন এখানে তুলে তুলে তোমাদের সঙ্গে ডিসকাশন করা হচ্ছে। ওকে, নেক্সট দেখো, মাস গ্যাসের মূল উপাদান কি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। আনসার হবে কিন্তু মিথেন। জৈব গ্রিনহাউস গ্যাসের নাম লেখো। আনসার হবে মিথেন। নেক্সট, ক্লোরিনের সঙ্গে মিথেনের প্রতিস্থাপন বিক্রিয়ায় প্রথম ধাপে উৎপন্ন জৈব যৌগটির সংকেত লেখো। আনসার হবে সিএইচসিএল থ্রি। নেক্সট দেখো, কাঁচা ফল পাকাতে কোন জৈব গ্যাস ব্যবহার করা হয়? আনসার হবে ইথিলিন। ওকে, পরীক্ষায় প্রায় এটা আসে। নেক্সট দেখো, সরলতম অ্যালকাইন কি, এর আইপ্যাক নাম কি? নেক্সট আনসার দেখো H C triple one C H. Okay, এটা হচ্ছে ইথাইন। নেক্সট পরেরটা দেখো, কার্বন বাতিতে যে গ্যাসটি জ্বলে তার নাম কি? সেটা হচ্ছে অ্যাসিটিলিন। ওকে, নেক্সট দেখো C H three C H two O H এর একটি সমবায়বের গঠন সংকেত লেখো। আনসার হবে C H three O C H three. Next প্রশ্ন দেখো, মিথেন অণুতে এইচ সি এইচ বন্ধন কোণের মান কত? আনসার হবে একশো ন ডিগ্রি আঠাশ মিনিট, খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় প্রায় আসে। নেক্সট দেখো, ভোলার সর্বপ্রথম অজৈব যৌগ থেকে একটি জৈব যৌগ পরীক্ষায় প্রস্তুত করেন, জৈব যৌগটি কি? ইউরিয়া। নেক্সট দেখো, প্রোপাননের গঠন সংকেত লেখো। আনসার হবে C H three C O C H three. Next দেখো, নন স্টিক বাসনপত্র তৈরিতে কোন পলিমারটি ব্যবহৃত হয়? আনসার হবে টেফলন। তো পরের প্রশ্নটা দেখো কী আছে, সমবায়বতা বা আইসোমেরিজম কাকে বলে, উদাহরণ দাও। ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট। নেক্সট দেখো, একই আণবিক সংকেত C two H six O বিশিষ্ট জৈব যৌগের গঠন সংকেত লেখো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট দেখো, একটি আণবিক সংকেত বিশিষ্ট দুটি জৈব যৌগের নাম এবং গঠন সংকেত লেখো যাদের ধর্ম আলাদা, এদের মধ্যে সম্পর্ক কী? ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট। নেক্সট দেখো, তিনটি কার্বন পরমাণুযুক্ত একটি কার্বক্সিলিক অ্যাসিডের গঠন সংকেত লেখো, এতে উপস্থিত কার্যকরী গ্রুপটির সংকেত লেখো, খুব ইম্পর্টেন্ট। নেক্সট দেখো, আলিয়া কিভাবে উৎপন্ন হয়, খুব ইম্পর্টেন্ট। নেক্সট দেখো, মিথেন প্রস্তুতির প্রারম্ভিক দ্রব্যগুলি কি কি? পরেরটা দেখো, N A two C O three এবং N A H C O three কে কি জৈব জৈব বলা চলে? ওকে, নেক্সট দেখো, টেফলনের মনোমারটি কি, এর একটি ব্যবহার লেখো। নেক্সট পরেরটা দেখো, থ্রি পয়েন্ট নাইন না করলেও হবে, টেন টেন এটা খুব ইম্পর্টেন্ট। দেখো, ইথিলিনের পলিমারের নাম কি এবং পলিমারের একটি ব্যবহার লেখো। ঠিক আছে, নেক্সট দেখো, আচ্ছা দেখো, এই প্রশ্নগুলো তোমাদের কিন্তু না করলেও আপাতত হবে, কিন্তু এই বারোটা খুব ইম্পর্টেন্ট। ইথিলিনের সঙ্গে ব্রোমিনের বিক্রিয়ায় কী ঘটে সমীকরণ সহ লেখো, খুব ইম্পর্টেন্ট। ঠিক আছে, এটা কিন্তু তোমরা একটু ভালো করে করবে। নেক্সট প্রশ্ন দেখো, এখান থেকে হ্যাঁ এই যেটা থ্রি পয়েন্ট এইট তিনটা যেটা আছে, জৈব ও অজৈব যৌগের দুটি পার্থক্য লেখো, খুব খুব ইম্পর্টেন্ট। অনুরূপ প্রশ্ন কি, জৈব অজৈব যৌগের তিনটি ধর্মের তুলনা করো, একই প্রশ্ন এরকম ঘুরিয়ে দিতে পারে। নেক্সট দেখো, কার্যকরী গ্রুপ কাকে বলে, একটি উদাহরণ সহ লেখো। ওকে, নেক্সট দেখো, কার্যকরী গ্রুপের সংকেত দেওয়া আছে এখানে, হুম ইথাইল অ্যালকোহল, অ্যাসিটালডিহাইড। নেক্সট দেখো, মিথানল, ইথানোয়িক অ্যাসিড, অ্যাসিটোন। ঠিক আছে, এগুলো করবে। নেক্সট পরেরটা দেখো, এইগুলো তোমরা একটুখানি খুব সুন্দর করে এগুলো রেডি করবে। আইইউপ্যাক নাম এই কটার মধ্যে একটা আসতে পারে। দেখো আইইউপ্যাক নামে তোমাদের সাজেশন দেওয়া আছে, হ্যাঁ এইগুলো এই যে চারটে দেওয়া আছে এর মধ্যে কিন্তু একটা পরীক্ষায় তোমার কমন আসতে পারে, বই থেকে দেখে খুব সুন্দর করে করে নেবে। ওকে, নেক্সট দেখো, নেক্সট অ্যাসিটিলিন প্রস্তুতির প্রারম্ভিক দ্রব্যগুলি কী কী, থ্রি পয়েন্ট টু ফাইভ, এটা খুব important. Next three point two six গাঢ় সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে, এটা খুব ইম্পর্টেন্ট। পরটা দেখো, পরিবর্তিত করে, এরকম টাইপের পরীক্ষায় দিয়েই থাকে যে C H three C H two O H থেকে সিএইচ টু, হ্যাঁ এখান থেকে সিএইচ টু কীভাবে পরিবর্তিত করবে, খুব ইম্পর্টেন্ট। টেফলনের মনোমার, এটা এর আগের কোশ্চেনে আমি তোমাদের বলে দিলাম। সিএনজির উৎসের ব্যবহার লেখো, থ্রি পয়েন্ট থ্রি থ্রি, ঠিক আছে। তারপরের প্রশ্নটাও খুব ইম্পর্টেন্ট, ডিনেচার স্পিরিট বা মিথাইলেটেড স্পিরিট কী। পরেরটা দেখো, প্রাকৃতিক জৈব পলিমারের প্রোটিনের বায়োডিগ্রেডেবল হয় কীভাবে, খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। Next three point three eight প্যাকেজিংয়ের ব্যবহারের জন্য পাট ও পলিথিনের কোনটি পরিবেশ বান্ধব এবং কেন। ওকে, নেক্সট দেখো কীভাবে পরিবর্তিত করবে, এক দুই তিন চার, এই চারটে দেওয়া আছে, চারটের মধ্যে খুব ইম্পর্টেন্ট, একটা কম বেশি আসতেই পারে, ঠিক আছে। নেক্সট দেখো আর কি আছে, ক্যাটিনেশন ধর্ম কাকে বলে, খুব important, three point four four. পরে দেখো জৈব ভঙ্গুর পলিমার কি উদাহরণ দাও, অর্থাৎ বায়োডিগ্রেডেবল, খুব ইম্পর্টেন্ট। সমগণীয় শ্রেণী কাকে বলে, খুব important, three point four two, এগুলো খুব সুন্দর করে দেখবে। এবং এলপিজি সিলিন্ডারের মধ্যে ইথাইল মার্ক্যাপ্টান মেশানোর কারণ কি, খুব important, three point four seven, okay. এবং নেক্সট আর কি আছে দেখো, হ্যাঁ সমগণীয় শ্রেণীর সদস্যদের থেকে বেছে এবং আণবিক সংকেতের ওজনের ঊর্ধ্বক্রমে পরপর সাজিয়ে, এটা নাও পড়তে পারে, ঠিক আছে। তো এই ছিল আজকের তোমাদের। হ্যাঁ আরেকটা দেখো থ্রি পয়েন্ট ফোর ফাইভ আছে, রেকটিফায়ার স্পিরিট কি, একে কীভাবে পানের অযোগ্য করা হয়, ওকে, খুব ইম্পর্টেন্ট, খুব ভালো করে রেডি করবে। আজকের এই ছিল ভিডিওটা, আশা করি যে যে প্রশ্নগুলো বললাম এগুলো করলে hundred percent two hundred percent sure যে তোমরা এখান থেকে জৈব যে তোমাদের চ্যাপ্টার আছে জৈব রসায়ন, এখান থেকে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। Okay, thank you, all the best ভিডিওটা দেখার জন্য এবং প্রত্যেকের জন্য শুভকামনা করি। আশা করি তোমাদের পরীক্ষা ভালো হবে এবং প্রশ্নগুলো ভালো করে রেডি করো। ওকে, ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, আসছি পরবর্তী ভিডিও নিয়ে।